আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে 23তম রমজান, মাহে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রি 1446 হিজরি, আজকে আমাদের প্রাণপ্রিয় দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি মার্কাজ মাদ্রাসায়ে ইসলামিয়া দারুল উলুম সুধন্যপুর কুমিল্লায়ের এতেকাফের এই মোবারক মজলিসে তারাবির নামাজ আদায় করে আল্লাহ তাআলাই আমাদেরকে আমাদের শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরতের জবান থেকে লাইলাতুল কদরের উপরে আজিমুশ শান আমাদের জন্য আমাদের হৃদয়ের খোরাক, আত্মার খোরাক হিসাবে হজরতের জবান থেকে আল্লাহ তাআলাই আমাদেরকে বয়ান শুনবার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। মূলত আসলে আমাদের প্রিয় ভাই হজরত মাওলানা মুতালিব হুসাইন সালিহি দামাত বারাকাতুহুমুল আলিয়া, মাওলানা ইউসুফ বিন ইকবাল দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রিয় ভাই মাওলানা মুফতি মারুফ বিল্লাহ, তারা সকলেই একটা কথাই বারবার আমরা যেটা উচ্চারিত হলো সবাই খেয়াল করলাম, সেটা হলো আসলে শায়েখ দামাত বারাকাতুহুম, আমি যেটা সব সময় অনুভব করি, 2013 সালে সর্বপ্রথম আমি হজরতের সাথে এতেকাফ শুরু করেছিলাম। ওই বছর হজরত ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসায় এতেকাফ করেছিলেন। তখন এই সুধন্যপুর মাদ্রাসার ওই টিনের ঘরের কাজ, ঘর হয় নাই, মাত্র মাটি ফেলছে, কাজ চলতেছে, কাজ শেষ হয় নাই। তো সেই বছর আমরা আমাদের মাওলানা মাহবুব ভাই, এখন তো উনি পূর্ণ মাওলানা আলহামদুলিল্লাহ, মাহবুব ভাই সহ আমার হজরতের অনেক মহব্বতের উনি সহ আমরা এতেকাফ করছিলাম। আমাদের আব্দুল মান্নান স্যার ছিলেন কিছুদিন, একটু পরে গিয়ে পরে লম্বা সময় ছিলেন, অনেকগুলো কবিতাও লিখছিলেন তখন রশিদিয়া মাদ্রাসায় বসে। তো সেই থেকে আমার একটা উপলব্ধি, আজকে 2025 সাল, যখন দেশে লকডাউন, কাউকে মসজিদে বসতে দিচ্ছে না, তখনও হজরত এতেকাফ অব্যাহত রাখছেন। যখন আপনার গত ফ্যাসিস্ট সরকারের আমলে ওলামায়ে কেরামের উপরে ধরপাকড় চলতেছিল প্রচণ্ড। ওইবারও এক সময় রমজানের এতেকাফের সময় কাছাকাছি রমজান, সেই বছরও আমাদের শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি বাংলাদেশেরই এক জায়গায় একেবারেই লোকচক্ষুর আড়ালে কাউরে না জানাইয়া তিনি একটি মসজিদে যথারীতি এতেকাফ করছিলেন। জগৎ জানত না, কাছের মানুষরাও জানত না, কিন্তু উনি ঠিকই উনার এতেকাফ অব্যাহত রাখছে। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলি, এই দুই জিনিসের তিনটা জিনিস আমি ব্যক্তিগতভাবে ওনার মধ্যে খুব আগ্রহ দেখি। এক হলো মক্কা মদিনার সফর, এইটা ওনার এই পরিমাণ নেশা যে আশ্চর্য। যখন করোনাকালীন সময়ে হারামাইনের সফর নিষিদ্ধ করা হয়ে গেল করোনার কারণে, তখন এই মসজিদে কি পরিমাণ আহাজারি করছে, কি পরিমাণ কাঁদছে, আল্লাহর কসম আমি এটা নিজের চোখে সাক্ষী। এতেকাফে বসে বসে ঘন্টার পর ঘন্টা শুধু এই এক কথার উপরে কাঁদছে যে আল্লাহ আপনার ঘর খুলে দেন, আপনার ঘর যেন বন্ধ না হয়। এবং যখন কোনো সম্ভাবনা নাই, কোনো উমরার ভিসা দিচ্ছে না, সব বন্ধ করে রাখছে সৌদি, তখনও উনি বিকল্প সুরতে আল্লাহর ঘরে ঠিকই গেছেন। আলহামদুলিল্লাহ, 3.5 মাস এক টানা মক্কা মদিনায় সফর করে আসছে। ওই সময় একেবারে হাতে গোনা কয়েকজন মানুষ আল্লাহর ঘর তাওয়াফ করত, তখনও আল্লামা মুফতি মুশতাকুন নবী আল্লাহর ঘর তাওয়াফ করছে। আলহামদুলিল্লাহ। আমি একবার হুজুরকে বলছিলাম, আপনি আল্লাহর ঘরে মোট কয়বার গেলেন, মক্কা মদিনার সফর করলেন কয়বার? শায়েখ আমাকে বলছেন, মাওলানা শ্বশুর বাড়িতে মানুষ কয়বার যায়? শ্বশুর বাড়িতে কয়বার যায় এটা কি কেউ হিসাব করে যায়? তো মহাব্বতের সফর আবার হিসাব কি? ভালোবাসার সফরে আবার হিসাব কি? এই একটা জিনিস মক্কা মদিনার সফর, ওনার ভিতরে বেইন্তেহা একটা আগ্রহ। এবং মসজিদে হারামে আল্লাহর ঘর কাবার তাওয়াফ, এই তাওয়াফের ক্ষেত্রে ধীরস্থিরতা ওনার হজ এবং উমরার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ, যত সাথী শায়েখের সাথে হজে গেছে, উমরায় গেছে, এই একটা জিনিস তার নজরে পড়বেই যে উনি কি পরিমাণ ধীরস্থিরতার সাথে তাওয়াফ করে। আমরা সবাই একটা জিনিস খেয়াল করছেন যে এই যে নামাজে তাড়াহুড়া, রুকুতে তাড়াহুড়া, সেজদাতে তাড়াহুড়া, তাশাহুদে তাড়াহুড়া, এই বিষয়টার প্রতি ওনার কি পরিমাণ, হ্যাঁ, তাসবিহে তাড়াহুড়া করাটা কি পরিমাণ অপছন্দ, যার কারণে হুজুর ইমাম আলেম সুদ্দা ডইল্লা সমান করে লাইছে, একদম একদম রোলার দিয়ে লাইছে, সোজা কথা, ঠিক না? তার মানে কি, এই তাড়াহুড়াটা মোটেই পছন্দ করে না, মোটেই পছন্দ করে না। 2019 সালে আমার বলছে, মৌলানা তিনতলায় তাওয়াফ করবেন, এখানে ধীরে ধীরে তসবি পড়া যায়, ধাক্কা ধাক্কি নাই, নিচে না। তখন নিচে সবার জন্য অনুমতি ছিল। তা আবার 2-3 দিন পরে আমারে বলছেন যে তাওয়াফ করছেন? আমি জি। কই করছেন? যে নিচে। তো বললাম যে আপনার উপরে তাওয়াফ করতেন? আমি বলছি উপরে একদিন করছি, উপরে 1 ঘন্টা 10 মিনিট লাগে, নিচে 20-22 মিনিট লাগে, সময় কম লাগে উপরে। আমি বললাম আর কি, শায়েখ দামাত বারাকাতুম তখন আমার একটা কথা বলছে, মাওলানা সময় কি আপনার আব্বার? এই কথাটাই বলছে, সময় কি আপনার আব্বার? বলছি না, সময় আল্লাহর। তাহলে যার দেওয়া সময় তার জন্য একটু বেশি যাবে, এর জন্য আপত্তি কিসের? আলহামদুলিল্লাহ, ওই এক কথা দিলে লাগছে। তো এরপর থেকে সব সময় উপরেই তাওয়াফ করার তৌফিক হয়েছে। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, আলহামদুলিল্লাহ হজ উমরার ক্ষেত্রেও এটা খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ শায়েখ হজে তো আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর বান্দা যায়, উমরায় আল্লাহ যায়, কিন্তু আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি তার হজের সফর আলাদা, উমরার সফর আলাদা আলাদা। এজন্য হযরত মাওলানা আবু তাহির মিসবাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া, ওনার বিখ্যাত বই আছে বাইতুল্লাহর মুসাফির। আজ থেকে 35-40 বছর আগে, ওই বই লেখার সময়ের 35 বছর আগে হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহের সাথে মিসবাহ সাহেব হুজুর হজ করেছিলেন। এই হাফিজি রহমতুল্লাহর হজ্জের সফরনামা ওই বইতে আছে। আমি পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইন ধরে ধরে পড়ছি, ওইটা এক লাইন এক লাইন করে দাগ দিয়ে দিয়া মুখস্থর মতো পড়ছি। ওই বইটার মধ্যে বারবার উনি একটা কথা লিখছেন, হযরত মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব, আমাদের আদিব সাহেব, তিনি লিখছেন যে, প্রিয় বন্ধু, প্রিয় ভাই আমার, তোমার হজ, তোমার উমরা যেন হয় কোনো আল্লাহওয়ালার পিছনে, কোনো আল্লাহওয়ালার পিছনে, তো দেখবা হজের রঙই পাল্টাবে। আমার দোস্ত মাওলানা মোতালেব হোসেন সালেহি, একসাথে এক লজিং এক বাড়িতে থাইকা পড়ালেখা করছি। সে আমারে বলছিল যে আমি তোর সাথে যাবো উমরায় এই বছর। আমি বলছি অসম্ভব কথা, তুমি শায়েখের সাথেই যাইবা, যত কিছু হোক ও শায়েখের সাথেই উমরায় যাইবা। বলছে যে ওখানে এই বছর যাওয়ার সিট নাই, লোক হয়ে গেছে বহুত। আমি বলছি, এত কথা বুঝি না, তুমি হজরতের কাছে বলো যে আমি যামু আপনার লগে, কথা শেষ, কেমনে যামু এটা পরে হইবে। আলহামদুলিল্লাহ শায়েখের সাথেই উমরা করে আসছে। তো এই জন্য বললাম যে হজ উমরার ক্ষেত্রেও নিজেরা এক আল্লাহওয়ালার সান্নিধ্যে নিজের হজ নিজের উমরার মধ্যে আলাদা মজা পাবেন ইনশাআল্লাহ। তো বললাম আমি শায়েখের এই একটা আগ্রহ খুব বেশি। 2 নাম্বার হলো সুধন্যপুরের মাসিক ইসলাহি মজলিস, এইটা এক ওনার কলজার একটা আলগা জায়গা, সুধন্যপুরের মাসিক ইসলাহি মজলিস। যত জায়গায় যায় বাংলাদেশ আর বাহিরে যেখানেই যায় তিনি এইটা বলবেই বলবে, সুধন্যপুরের ইসলাহি মজলিস মাসের শেষ শনিবার। আমাদেরকেও দেখলে বলে, মাওলানা বলেন না সুধন্যপুরের ইসলাহি মজলিস, সুধন্যপুরের ইসলাহি মজলিস। এবং সারা বাংলাদেশের বুজুর্গ উলামায়ে কেরাম, আমাদের হাটহাজারী হুজুর রহমাতুল্লাহ আলাইহি সহ বাংলাদেশের শীর্ষ এমন কোন বুজুর্গ উলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ মনে হয় বাকি নাই যারা সুধন্যপুরের ইসলাহি মজলিসে আসে নাই, আলহামদুলিল্লাহ। এইটার প্রতি উনার প্রচন্ড আগ্রহ, সুধন্যপুরের ইসলাহি মজলিসের প্রতি, মাসিক এই মজলিসটা যেন ঠিকমতো চলে এর প্রতি। আর এই 3 নাম্বার হলো এই এতেকাফ, এতেকাফের প্রতিও শায়েখ দামাত বারাকাতুহুমের প্রচন্ড আগ্রহ। আপনারা শুনলেন এই মাত্র, নিজেই আফসুস করে বলতেছেন যে আল্লাহর ঘরে মসজিদে হারামে এতেকাফ করার সুযোগ হয় নাই তার। তো এখন তো ইচ্ছা করলে যে কোনো সময় এতেকাফ করতে পারে মসজিদে হারামে, কিন্তু এরপরেও মানুষের কল্যাণে আল্লাহর বান্দাদের সাথে থাকবে, আল্লাহর বান্দারাও কিছুটা উপকৃত হবে, এই আশাকে সামনে রেখে প্রতি বছর শেষ দশক এই এতেকাফ বাংলাদেশে যে করে, এখানে করে, আলহামদুলিল্লাহ এর দ্বারা আমাদের অসংখ্য অগণিত মানুষের ফায়দা হচ্ছে। হচ্ছে কি না বলে? ফায়দা হইতে, রুহের খোরাক হইতেছে, রুহের খোরাক হইতেছে। এই সোহবত, এই সান্নিধ্যের দ্বারা ইবাদত আমলের জজবা হইতেছে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমি প্রথম দিনেই বলছি, এবং এইটা এখন ওনারা সবাই বলল, আমি প্রথম দিনেই বলছি শায়েখ দামাত বারাকাতুহুম এতেকাফের মজলিসে বসলে এই 10 দিনে আলাদা বয়ানের জোশ আসে। এটা আমি প্রথম দিনেই বলছিলাম, আলাদা জোশ বয়ান আসে। আলহামদুলিল্লাহ শবে কদর, লাইলাতুল কদরের উপরে গত 2 দিন, গত বেজর রাত্রি, আজকের এই বেজর রাত্রিতে কি পরিমাণ বয়ান করেছেন, আলহামদুলিল্লাহ, কলিজা ছেঁড়া বয়ান। আমি বলতেছিলাম মাওলানা মোতালেবকে যে কিতাব থেকে দ্রুত গতিতে এবারত পইরা তৎক্ষণাৎ অর্থ তর্জমা করে আবার এইটা তাৎক্ষণিক মজমাকে বুঝানো, এটা আমাদের শায়েখের এক অসাধারণ দক্ষতা, আলহামদুলিল্লাহ। আবার বয়ান হবে মাশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ। সূরায়ে কাফের বয়ান হবে এখন ইনশাআল্লাহ। এখান থেকে উঠাই সেহরি খাওয়া হবে ইনশাআল্লাহ। যা যা আছে কপালে আজকে, এবার কিছু মিলবে ইনশাআল্লাহ।
দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা।